জমিনের মানব। আমার নবী বললেন, যদি তোমরা প্রকৃত আল্লাহকে দেখতে চাও তাহলে নামাজটাকে মহব্বত করে পড়ো, এই নামাজের মাধ্যমে আমার আল্লাহর দিদার হবে। এই কথাটাকে লুফে নিয়ে আমার ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি নামাজ আদায় করতে লাগলেন। ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কেমন করে নামাজ পড়তেন, ও গঙ্গা সাগরের মানুষেরা, ও গো দ্বীপের মানুষেরা, ও গঙ্গা সাগরের যুবক ভাইয়েরা, বাবা জীবনেরা, একটু মনোযোগ দিবেন। ও মুসলমান, আমার ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এশার নামাজ পড়ে তিনি আপনার বেতার নামাজ পড়ে ঘুমিয়ে যেতেন না, এশার নামাজ বেতের পড়ে ঘুমাতেন না। তিনি এশার নামাজ পড়ে বেতেরটাকে হাতে রেখে দিয়ে সারা রাত্রি জেগে জেগে নফল নামাজ পড়তেন, সারা রাত্রি জেগে জেগে পুরো কোরআন শরীফকে তেলাওয়াত করতেন, পুরো কোরআন শরীফকে তেলাওয়াত করতেন। আল্লাহ পাক রব্বি কায়নাতের বান্দা হযরত ইমামে আযম আমার নবী পাকের কথাকে মান্যতা দিয়ে এই নামাজ পড়ার কারণে ইমামে আযম বলছেন, দুনিয়ার বুকের মানুষ তোমরা কে কতবার আমার আল্লাহকে দেখেছো আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমি ইমামে আযম নোমান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি আমার আল্লাহ পাকে আমার নিজের চামড়া চোখে 100 বার দিদার করেছি। জোরে বলো, কতবার? আমার আল্লাহকে আমরা একবার দেখেছি নাকি? দেখেছেন? গোটা গঙ্গা সাগরকে জিজ্ঞেস করুন তো, আমার আল্লাহকে দেখেছে কি? अरे अल्लाह के तो देखा बहुत दूर की बात है, हमारा जो नबी है, नबी को किसी ने देखा है इस महफिल में? मेरे नबी को देखा है? नबी को आप लोग हम लोग देख नहीं सकते तो अल्लाह को कैसे देखेंगे? हाँ, देखने वाला बन जाओ तो नबी को देखेंगे और अल्लाह की दीदार भी हो जाएंगे इंशाअल्लाह। নবী পাককে দেখা যাবে কি যাবে না? যাবে কি যাবে না? নবী পাককে দেখার আপনাকে একটা উপায় আজকে বলে যাব। আমার নবীকে দেখতে আপনিও পাবেন। আমার নবীকে যদি আপনি একবার দেখে নিন, ও মুসলমান জেনে নিন আপনার ভাগ্য খুলে গেল। আমার নবীকে দেখা মানে জেনে রেখে দিন, কিয়ামতের মাঠে আপনার জন্য জাহান্নামের আগুন আর বরাদ্দ হবে না। ওই কিয়ামতের মাঠে জাহান্নামের আগুনে আর পড়তে হবে না। আর নবীকে যদি আপনি ইমানি হালাতে দেখেন, সাহাবায়ে কেরাম যেমন দেখেছিলেন তেমনি আমার নবীকে দেখা হবে। নবীকে সাহাবীরা যেমন দেখেছিলেন, আমরা যদি দেখি অমনই হবে। আমরা কিভাবে দেখব? নবী তো এখন পৃথিবীতে নেই, কিভাবে দেখব? হ্যাঁ, আপনি বলতে পারেন কিভাবে দেখব? আমার নবী বলেছে, ও পৃথিবীর জমিনের মুসলমান মুসলিমান শোনো, আমি নবীজি, আমাকে দেখবে কেমন ভাবে? পৃথিবী থেকে নবী তো চলে গেছেন, রসুল দুনিয়া থেকে চলে গেছেন। আমাদের যদি মহব্বত থাকে, রসুলের প্রতি যদি বেশি বেশি করে দুরুদে পাক পড়া যায়, রসুলের প্রতি যদি বেশি বেশি করে সালাতু সালাম পড়া যায়, নবীর প্রতি যদি মহব্বত করে দুরুদ পড়া যায়, তবে আমার নবীকে দেখা যাবে।